নমস্কার বন্ধুরা, জয়ন্তী সিম্পল কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে কম তেল মশলাযুক্ত সুস্বাদু চিকেনের একটি রেসিপি শেয়ার করব। গরমে আমাদের কম তেল মশলাযুক্ত খাবার খেতেই ভালো লাগে। চিকেনের রেসিপির জন্য ওখানে আমি 1 কেজি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁচা আম এখন আমি ছাড়িয়ে এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। কাঁচা আমটি আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম এখানে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, 5-6টা কাঁচা লঙ্কা আর 2 চামচ মতো সর্ষে আমি বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি দিয়ে দেব কুড়ানো কাঁচা আমটা। এবার সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই চিকেনের রেসিপিটি খেতে খুব সুস্বাদু হয়, টক ঝাল মিষ্টি, খুব ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খাওয়া যায়। আরও একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এখন 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে প্রথমে টুকরো করা আলুগুলো আমি অল্প হলুদ দিয়ে ভেজে নেব। আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা নিয়েছি, 1.5 চামচ মতো রসুন বাটা নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপরে আদা রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এখন চিকেনটাকে 10 মিনিট কষিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি আরও একটু লবণ। আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম লবণ, আর এখন অল্প দিয়ে দিলাম, আর অল্প হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর অল্প একটুখানি চিনি দিলাম। আপনারা চিনিটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু এখানে কাঁচা আম দিয়েছি সেই জন্য অল্প একটু চিনিটা দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ভালো করে জলের সাথে মাংসটা নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, এই গরমে তৃপ্তিদায়ক চিকেনের রেসিপি তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে প্রথমেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।